মেয়ের হক মেরেছে, আছে না নাই? এক ছেলেকে বেশি আরেক ছেলেকে কম, আছে না নাই? মেয়েকে কিছুই দেয়নি, সব ছেলেদেরকে দিয়েছে, এরকম ওলি আছে না? কথা কন না কেন? আপনি কেমনি এটা করেন? কিছু হলেই আমাদের পিতারা কয় তোর তেজ্য করুন। একটু ইয়াকুব আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখেন, এগারোটা সন্তান, কয়জন? ইউসুফ আলাইহিস সালাম সহ কয়জন? বারো জন। এগারো ভাই মিলে ইউসুফকে কোথায় ফেললেন? কূপের ভিতরে। তিনি কি এগারোটাতে তেজ্য করছিলেন? কথা কন না কেন? তেজ্য করেন নাই। আপনার সন্তানদেরকে আপনি একভাবে ট্রিট করবেন। অনেক পিতা আছে এক ছেলেকে বেশি দেয় আরেক ছেলেকে দেয় না, এই পিতা জাহান্নামী। আবার ছেলেকে দেয় মেয়েকে মোটেই দেয় না, মেয়েদেরকে দিলেও খারাপ জায়গা দেয়, আছে না নাই? অথচ রাসূল বলেছেন মেয়েদেরকে আগে, মেয়েদেরকে কি আগে, লেডিস ফার্স্ট। এটা ইংলিশদের কথা না, এটা রাসূলের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাওয়ার সময় সবার শেষে মা ফাতেমার সাথে দেখা করতেন, আবার কোথা থেকে এসে সবার আগে মা ফাতেমার খবর নিতেন। রাহমাতাল লিল আলামিন। নবী মোর পরশমণি, আপনাদের মাইক নেই, গলা তো আছে আপনাদের, আপনারা তো হাজার হাজার, আমি তো একা মানুষ। আপনারা যদি গলা দিয়ে আওয়াজ করেন এই মাইক ফেল। নবী মোর পরশমণি, কোনো সন্দেহ হয় নবী মোর সোনার কোনো সন্দেহ নাই, কিন্তু জপতে হবে কার নাম? শিরক করা যাবে? আমরা একজনের নাম জপি, ফাজকুরুনি আযকুরুকুম। আবেগের ঠেলায় অনেকে লিখে ফেলেছেন, জাতীয় কবিও লিখেছেন, কিন্তু তিনি খুব কৌশলী ছিলেন। জাতীয় কবি ছিলেন অসম্ভব ট্যালেন্টেড একজন মানুষ। ট্রেনে বসে আছেন, হঠাৎ করে একটা মেয়ে ঢুকেছে, তিনি লিখলেন তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। দেখেন কথারে ঘুরায় কেমনে, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, কিছু বলে না তো চাঁদ, সে কি মোর অপরাধ। তোমারে হেরিতে পেয়েছি আঁখি মনোহর, তোমার তোমারে হেরিতে রূপ সুন্দর পেয়েছি আঁখি মনোহর। কত যে উপমার সম্রাট ছিল এই লোকটা। দেখেন চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, এই যে পোকগুলো উঠতেছে চাঁদকে দেখেই তো উঠতেছে, ঠিক না বা ঠিক? কিছু তো বলে না চাঁদ কোন দিকে ঘুরে দিচ্ছে। নজরুল লিখেছেন, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। ও নাম প্রাণের প্রিয়তম, ও নাম জপি মজনু সম, ওই নামে পাপিয়া গাহে প্রাণের গোলাপ বাগে।
কি নাম হবে? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে। উনি কিন্তু খুব বেশি একজন মুওয়াহিদ একজন মানুষ ছিলেন। দেখেন একটা গানের ভিতরে তিনি একটা গজল লিখছেন, ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও, এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাত দাও। নাজাত দিবেন কে? তো কাকে বললেন? আবার শেষে গিয়ে উত্তর দিচ্ছেন, আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে, কোথায় পাবো সে আবে হায়াত, ইয়া নবীজি রাহবাতা, এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাত দাও। শেষে গিয়ে কার কথা বলতেছে? আল্লাহর কথা। এই জন্য এক লাইন দেখে আপনি কোনো রায় দিয়েন না, পুরাটা দেখেন, পুরাটা দেখে তারপরে কথা বলেন। আল্লাহ তাকে মাফ করে দিক, বলেন আমিন। এত সুন্দর, এত শ্রেষ্ঠ কবিতা রবি ঠাকুরও লিখতে পারেন নাই। কবিতায় যা